জয় মা মনসার জয়।
জয় মা মনসার জয়।
আজকে রবিবার দিন এক ভক্ত এসছে মায়ের পুজো দিতে, মানসিক, তার আশা পূরণ হয়েছে। তার মধ্যে রবিবারের পুজো সব আয়োজন করছি। এই এখন গুছাচ্ছি সব, মায়ের পুজো হবে, সব একজন করে করে আসবে এখন। এই ভক্ত উপকার পেয়েছে,
আমার 2 মাসের মধ্যে আমার মায়ের মানসিক করেছিলাম, উপকার পেয়ে গেছি। বাবার কাছে যা জিনিস নিয়ে গেছিলাম সেই জিনিস সব হয়ে গেছে আমার, খুব দ্রুত উপকার পেয়েছে।
মানে যেই টাইমের মধ্যে মা বলেছিল সেই সময়ের মধ্যেই
সেই যেই টাইমে বলেছিল তার আগে আমার হয়ে গেছে, হ্যাঁ আগেই হয়ে গেছে, 15-20 দিন আগেই হয়ে গেছে।
আগেই হয়ে গেছে। চাকরির ট্রান্সফারে যে
এবং চাকরি ট্রান্সফারের জন্য আমি এসেছিলাম, আমার খুব দ্রুত উপকার পেয়েছি। এই জন্য মায়ের মানসিক, মায়ের কাছে আমার সামান্য পয়সা কড়ি লেগেছে, খুব একটা বেশি পয়সা কড়ি লাগেনি।
তোমার কি অনেক পয়সা কড়ি লেগেছে মায়ের কাছে এসে?
এবং যা প্রতিকার দিয়েছে বাবা, খুব দ্রুত কাজ আমার হয়ে গেছে। সেই জন্য আমি আজ পুজো দিতে এসেছি, আমার মনস্কামনা পূর্ণ হয়েছে থেকে আমি মাকে আজকে পুজো দিতে এসেছি।
আজকে তাই পুজো দিতে এসছো। জয় মা,
জয় মা।
জয় মা। সবাই মায়ের কাছে আসে, কাজ হয়, কৃপা করুক মা সবার।